হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? কয়েকদিন ধরে কি যেন হয়েছে আমার, কোনো কিছুই ভাল লাগছে না। ঘরের কাজও করতে ইচ্ছা করতেছে না, আর ভিডিও মেক করতে ইচ্ছা করতেছে না। ঘরের না কাজ করলে তো খাওয়া হবে না, আর ঘরের কাজ না করলে সংসার আমার উঠছে না যাবে। ভিডিও মেক করছি না, কষ্ট করে যেগুলো অর্জন করছি সবগুলো হারায় যাবে। কি যে করব বুঝতে পারছি না। এত বোঝাচ্ছি মনকে যে না তুই কাজ কর, ভিডিও মেক কর, তাছাড়া কিন্তু সব হারায় যাবে। এত আলসামি চলে আসছে, কি করে এই আলসামি কাটাই বলেন তো?
খুব সহজে আজকে রান্না করতে চাচ্ছি, এই জন্য ভেবে দেখলাম যে ডাউল যদি মশলা দিয়ে মেখে এভাবে বসানো যায় তাহলে খুব সহজে রান্না করা যাবে। সকালবেলা খাওয়া দাওয়ার পরে টেবিল গোছানোই হয়নি, এলোমেলো হয়ে আছে, গুছিয়ে নিলাম। সেই ফাঁকে দেখি যে চার্জার ফ্যানের চার্জও শেষ হয়ে গেছে, চার্জেও দিয়ে দিলাম। যদিও ঢাকাতে তেমন কারেন্ট যায় না, চার্জার ফ্যানের দরকার হয় না, কিন্তু আমি রান্না করার সময় <laughs> রান্নাঘরে নিয়ে যাই চার্জার ফ্যানটা। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, গরম নাই, যাই হোক ভালো লাগছে। এই ফাঁকে দেখলাম যে ডাউল সিদ্ধ হয়ে গেছে, একটু পানিও দিয়ে দিয়েছি যেন ঝোলটা একটু গাঢ় হয়, একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ডিম ভেজে দিয়ে দিব। ডিম দিয়ে রান্না করলে ডাউল নাকি অনেক মজা হয়। আমি কখনো রান্না করিনি, কিন্তু একে ওকে দেখেছি, তার জন্য ভাবলাম আমিও আজকে রান্না করে ফেলি। যেহেতু মাছ রান্না করতে গেলে মাছ বের করতে হবে, ধুতে হবে, অনেকটা সময় চলে যাবে, আর অনেক খাটনিও আছে এগুলো করতে। তার জন্যই ভাবলাম যে ডিমটাই সহজ হবে। এই ভেবে ডিমটাকে ভালো করে ভেঙে নিয়ে পেঁয়াজের সঙ্গে মেখে নিচ্ছি। আমার আম্মু বলে ডিম ভেজে রান্না করার সময় যদি পেঁয়াজটা ডিমের মধ্যে বেশি দেওয়া যায় তাহলে ডিমটা অনেক মোটা মোটা হয়, রান্না করার পরে ডিমের পিসটা অনেক মোটা মোটা হয়। যাই হোক, আমি ডিমটা এখন ভেজে নিব, সেই জন্যই তাওটা বসিয়ে দিয়েছি। 5 এনের ডিম ভাজা তো অনেক আরাম, একবার ছেড়ে দিলেই অনেক বড় হয়ে যায়, এই জন্য ছড়াইতে হয় না, ডিমটা খুব সহজে ভাজা যায়। ডিমটাকে একটু ভালো করে ভাজবো, মানে একটু কড়া করে ভেজে আমি পিস করে কেটে নিচ্ছি, কেটে ডালের মধ্যে ছেড়ে দিলাম। পরে আরেকটা ডিম ভেজে নিই। এই ডিমটা ভাজতে গিয়ে একটু নাজেহাল, কারণ কড়াইটা অনেকক্ষণ চুলার উপরে ছিল, গরম হয়ে গেছিলো বেশি, অল্পতেই লালচে হয়ে গেছে। যাই হোক, মোটামুটি ভালো হয়েছে, একেবারে পুড়ে যায়নি। ডাল আর ডিমটা একটু ভালো করে জাল করে নিব, ডালের স্বাদগুলো ডিমের মধ্যে যেন ঢুকে যায়। যাই হোক, বাড়তি থালা বাসন বের হয়েছে, এইগুলো একটু ভালো করে ধুয়ে নেই। রাইস কুকারের পাত্রটা আমি একটু আগে থেকেই ধুয়ে ভালো করে শুকাই নেই। ভেজা রাইস কুকার আমার দিতে খুবই ভয় লাগে। মোটামুটি একটা তরকারি রান্না করে ফেললাম, আরেকটা তরকারি রান্না করব না ভাজি করব না ভর্তা দেব কিছুই বুঝতেছি না। আপাতত কাজগুলো গোছায় নেই, একটু শান্তি লাগবে যে অনেকটাই কাজ কমে গেছে। একেবারে যখন সব কিছু মাথার উপরে চাপে তখন খুবই টেনশন হয়। রান্না বান্না ছাড়াও ঘরে আরও অনেক কাজ আছে, বাড়ি যাওয়ার জন্য ব্যাগ গোছাইতে হবে, কোন ড্রেস নেব, কি নিব, কয়দিন থাকবো, এইসব ভেবে ভেবে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
এদিকে পাখির খাবার নিয়ে এসেছিল, টেবিলের উপরে অনেক দিন পড়ে আছে, খাবার ছিল, এজন্য এটা প্রয়োজন হয়নি, তাই বয়ামে ঢেলে নিচ্ছি। তাছাড়া এগুলো আবার নরম হয়ে যাবে, তখন পাখি খেতে যাবে না। বাজার থেকে নিয়ে এসেই আমি ভালো করে সুন্দর একটা বয়ামে গুছিয়ে রাখি। আমার পাখিগুলোকে আমি সবসময় ভালো খাবার দেওয়ার চেষ্টা করি আর ওদের খুব যত্নও করি। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।